প্রথম যেটা বললেন সেটাও এক লক্ষ পঁয়তাল্লিশ, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই, জি
জোড়ায় জন্য কোনো ভাই লাই ডিসকাউন্ট কীরকম হবে?
ভাই, আমি তো ফিক্সড রেট বলে দিছি, কোনো ডিসকাউন্ট তো হবে না ভাই।
আমার মুখের দিকে তাকিয়ে একটা ডিসকাউন্ট দেওয়া যায় না?
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি এক নাম্বার আর দুই নাম্বার দুইটা গরু একসাথে নেয়, এক লাখ পঁয়তাল্লিশ এক লাখ পঁয়তাল্লিশ দুই লাখ নব্বই হাজার টাকা।
জি,
কোনো দর্শক ভাই যদি আপনার হ্যাঁ জোড়া ধরে এই গাভী জোড়া নেয়, দুইটা গরুর উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার এখন ডিসকাউন্ট হলো ভাই। আমি একটা কথা বলি, যদি আপনি যদি অনুমতি দেন,
ভাই আমি যেভাবে বলছি মনে করেন যে ওই ওই রকম।
জোড়ার উপর ভাই আমি তো সিঙ্গেলের দাম বলতেছি না, একটা গাভীর তো দাম বলতেছি না, জোড়াই বলতেছি।
জি ভাই,
জোড়ায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফিরে দিয়ে দেন।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দিলি তো ভাই লাভ লাভ হবে ভাই।
লাভ তো সারা বছর লাভ তো সারা বছরই করেন, এই দুইটা গরু নিয়ে লাভ না করলেন দর্শক ভাই যারা জিতুক।
জি ভাই, আচ্ছা আপনি বলছেন, আপনি ঘরে কথা তো কোনো সময় ফালাই নে ভাই, জান দিয়ে দিলাম,
জি জি আলহামদুলিল্লাহ, দুইটা গাভী একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
টেকনাফ থেকে তেঁতুলিয়া যারা নিতে চায় গাড়ি ভাড়া একদম ফ্রি।
আর আজকে যেহেতু প্রেগনেন্ট গরু দেখাইলাম, কোন দর্শক ভাই যদি নেয় গরুগুলোর বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, বাটকানা বল বাড়াই নিয়ে গ্যারান্টি।
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি। জি
তারপরেও কোনো দর্শক ভাইয়ের যদি মনে করেন যে আপনার বাচ্চা ডেলিভারিটা অসুবিধা হয়, আমার খামারে রাখে বাচ্চাটা ডেলিভারি করে নিতে পারবে, কোনো চার্জ মার্চ, কোনো খাওয়া খরচ মা খরচ কোনো কিচ্ছু দেওয়া লাগবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে জুলাই দু হাজার পঁচিশ রোজ বুধবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan Tv অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া রকিব dairy fram. আর রকিব ডেয়ারি ফার্মের মালিক রকিব ভাই। রকিব ভাই এখান থেকে উন্নত মানের গাভী গরু বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে চারটা খুবই জাতমানের প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। শেষে গাভী চারটা জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আর এই সপ্তাহে খামারে আসার পর দেখলাম যে অনেকগুলো গাভী আছে। কি কি জাতের গাভী আছে?
আমার কাছে মনে করেন যে জার্সি, হলস্টেইন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া সব ধরনের গাভী গরুই আছে।
জি,
প্লাস মনে করেন যে আমার কাছে বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, চেক গাব, রেডি গাব সব ধরনের গাভী গরু দর্শক ভাইয়েরা পাবে।
বাচ্চা সহ প্রেগনেন্ট, চেক গাব, রেডি গাব, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, সকল ধরনের গাভী আছে দর্শক।
জি, সকল ধরনের গাভী দর্শক ভাইয়েরা আমার থেকে পাবে।
জি, আর রকিব ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে নাম আপনি ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
সকল ধরনের গাভী গরু বিক্রি করে থাকি ভাই।
আজকে কি দেখাবেন?
গরু তো ভাই আছে একবারে গোয়াল ভর্তি, দেখলেনি নয়টার মতো মাল রয়েছে, কিন্তু অত গরু দেখাবো না, বাচ্চা ছাড়া, চেক গাব, বাচ্চা সহ এগুলো দেখাবো না।
জি জি,
আজকে শুধু রেডি প্রেগনেন্ট চারটা গরু আছে, রেডি প্রেগনেন্ট চারটা গরু আছে, ওই চারটা গরুই দেখাবো ভাই।
রেডি প্রেগনেন্ট। এগুলো কতদিন টাইম আছে বাচ্চা দেওয়ার?
এগুলো আপনার কোনোটায় পনেরো দিন, কোনোটা আঠারো দিন, কোনোটা বিশ দিন এরকম করে টাইম আছে।
মানে যখন এখন কি জার্নি করলে কি কোনো সমস্যা হবে?
যে গরুগুলো দেখাবো একবারে অনায়াসে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় করতে পারবে।
জি ভাই, আজকে মনে করেন যে যে গরু দেখাবো সর্বনিম্ন দাম আছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের ব্ল্যাক জার্সি আছে, দর্শক ভাইরা আমার মনে হয় যে দেখলে বুঝবে যে কি জাতমান কোয়ালিটির গরু।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
চারটা গরু দেখাবো, চারটাই প্রথম বিয়ানের, চারটাই দুই দাঁত চার দাঁত করে বয়স।
চারটে প্রথম বিয়ানের বকনা গাভী,
বকনা গাভিন, প্রথমবার প্রেগনেন্ট করছে ভাই।
বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে।
জি জি জি, আপনার আজকে জাত মান কোয়ালিটিতে একশো একশো, দামে হবে কম, দামে কম মানে ভালো।
জাত মানে একদম হান্ড্রেড হবে একদম। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে দামে কম। আর রকিব ভাই, রকিব ভাই মানে তো দামে কম মানে ভালো।
জি ভাই,
আর অনেক দিন ধরে ব্যবসা করতেছেন, কম দামে গরু হিসাবে কিন্তু কাজ করতেছেন বেশি একটা।
জি ভাই,
চলুন কালেকশনগুলো দেখি, সঠিক যত সময় জানান, দেখে কথা বলি।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, একদম ব্ল্যাক কালার। কি জাতের এটা?
জি ভাই, এটা ব্ল্যাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
একেবারে জাত মান কোয়ালিটিতে একদম একশো একশো ভাই।
দাঁত বয়স কিরকম ভাই?
এই গরুটার বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই,
মাশাআল্লাহ, মাথাটা তো চমৎকার।
একেবারে ভাই জার্সির বাঘাবাড়ির জার্সির যে মাথা, ওই মাথাই,
জি, তারপর একটু বৈশিষ্ট্যগুলো একটু বলে দিতেন।
ওই যে চোখগুলো ঢেলা চোখে, কপালের মাঝে গর্ত আছে, শিংগুলো খাড়া খারাপ, কানের মধ্যে পশম আছে, কানগুলো ছোট ছোট, লাভি কম্বল চোট কোনো কিছুই নাই।
এবং লাভি কম্বল কোনো কিছু নাই কা, এবং সামনে থেকে পিছনে এসে ভারী হয়ে গেছে।
জি ভাই,
এটা কত মাসে প্রেগনেন্ট?
এটা ভাই আপনার নয় মাস পড়ছে, এখনো বাচ্চা দিতে আপনার আঠারো থেকে বিশ দিন সময় আছে ভাই,
নয় মাস পড়ছে, আঠারো থেকে বিশ দিন টাইম আছে।
বিশ দিন সময় আছে ভাই।
মাশাআল্লাহ,
গাভীটা খুবই শান্তশিষ্ট, যে জি যে কেউ নিয়ে যা খাওয়াইতে পারবে, দহন করতে পারবে, কোনো অসুবিধা নাই।
লাড়তেছেন চাড়তেছেন কিছু বলতেছে না। মাশাআল্লাহ, এবং চামচা তো অনেক পাতল, টান দিচ্ছেন একদম বলে বলে যাচ্ছে।
একবারে পাতলা ভাই, এই যে যেগুলো টান দিলাম ভাই, এগুলো একদম ভরে ভরে বাচ্চা দিবি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা আছে না অনেক।
একবারে প্রচুর জায়গা আছে ভাই। আর গাভী কি ঠান্ডা শান্তশিষ্ট দেন, একবারে মনে করেন যে আপনার কি বলবো।
জি, বকনা হিসেবে খুবই ভালো, বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে।
জি ভাই, জি জি জি, দুই দাঁত।
প্রথম বিয়ান দুই দাঁত, খুবই শান্তশিষ্ট, মা বোনরা দহন করতে পারবে।
মা বোনরা নিয়ে যা খাওয়াবি দোয়াবি, এসব গরুতে কোনো সমস্যা নাই।
আর প্রেগনেন্ট গাভী কি কি সুযোগ সুবিধা?
বাট জ্বরেও যে কেউ চালি মনে করেন গ্যারান্টি দিয়ে দেবো, সারা বাংলাদেশ বাট জ্বরেও গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
প্লাস কেউ যদি আমার থেকে প্রেগনেন্ট গরু নেয়, কেউ যদি বলে যে ভাই আমার বাচ্চা ডেলিভারি করার সমস্যা, আমার খামার থেকে বাচ্চাটা হয় নিতে পারবে, কোনো খাওয়া খরচ টাওয়া খরচ কোনো কিচ্ছু দেওয়া লাগবে না, গরুর যা দাম ওইটাই দিয়ে দেওয়া লাগবে ভাই, ওইটা দিয়ে দিলে হবে, কোনো খাওয়া খরচ।
জি, বাট এটা কি কস্টিং খরচ দিতে হবে? ওইটা দিলে হবে। বাচ্চা দেওয়া পর্যন্ত আপনি রেখে দিতে পারবেন, যারা বাচ্চা ডেলিভারি করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা বাচ্চা ডেলিভারি করতে পারে না তাদের জন্য এই সুযোগটা আমি দিয়ে রাখছি।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এই গরুটা দাম চালিত ভাই এক লাখ পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর করে চাইলাম না, চাওয়া চাই নাই।
জি
কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম ভাই, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক একদম ফিক্সড রেট, কোনো কম হবে না।
জি, কত দাম? এক লক্ষ পঁয়তাল্লিশ একদম। জি ঠিক আছে, সাইড করে দিন, পরবর্তী দুই নম্বর সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই দুই নাম্বার সেলে আর একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ বেশ বড় সড়ো একটা গাভী।
জি ভাই, জি ভাই, এই গরুটার বয়স দুই দাঁত ছিল, আবার দুইটা দাঁত পড়ছে, চার দাঁত হচ্ছে।
দাঁত বয়স কিরকম? চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল আর দুই দাঁত পড়ছে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
বাচ্চাটার টাইম আছে কতদিন ভাই?
এই গরুটা এখনো বাচ্চা দিতে ভাই আপনার আঠারো থেকে বিশ দিন সময় আছে ভাই।
আঠারো থেকে বিশ দিন টাইম আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, বডি টাক্সার তো অনেক সুন্দর।
জি ভাই, একেবারে ভাই গায়ে দেন কোনো জায়গায় আপনার এটা কোনো কিছুর ইয়ের জায়গা না, একবারে গায়ে ভরপুর ভরপুর মাংস আছে একেবারে সুন্দর, মানে ভাই সেই সুন্দর, কেবলই উলান পালান আসা শুরু হয়েছে।
জি মশার জি ভরপুর মাংস এবং ওলান পালান তো অনেক সুন্দর। আশা করা শুরু করছে
এ এটা তো মনে করেন এখনো কিছুই আসে নাই।
ভাই। সামনেটা কি লাভই না পানি?
এটা ভাই দুধ কুকড়া বলে, পানি।
পানি পানি আসা কি ভালো?
জি, পানি আসা ভালো,
এবং গরুটা তো খুবই শান্তশিষ্ট, লাড়তেছেন চাটতেছেন কিছু বলতেছে না,
খুবই শান্তশিষ্ট, মানে এই যে দেন উলানে কত জায়গা টাইগা রয়েছে ভাই, একদম শান্তশিষ্ট, কোনো কিচ্ছু বলে না ভাই।
মা বোনরা দহন করতে পারবে অনায়াসে।
সবে মাত্র জি অনায়াসে নিয়ে যা খাওয়াবি দোয়াবি, কোনো অসুবিধে নাই। এই যে দেখেন লাড়তেছি চাড়তেছি, কোনো কিচ্ছু বলে না,
এবং টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে আসতেছে মাশাআল্লাহ।
একবারে রসুনের চুষা ভাই, মানে টিস্যু পেপারের মতো পাতলা।
জাত মানের জাত
এইগুলো একবারে ভরবি, ভরে তারপরে গা বাচ্চা দিবি ভাই।
একটা জাত মানের গাভী যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে এই গাভীটার।
জি ভাই, সকল ধরনের বৈশিষ্ট্য আছে ভাই।
দাম রাখছেন কিরকম এটার? রকিব ভাই এগুলো দুধে আশা করতেছেন কিরকম?
এগুলো ভাই প্রথম বিয়ানের গরু, আমার একটা ধারণা যে এগুলা প্রথম বিয়ানেই চোদ্দ পনেরো লিটার দুধ থাকবে ভাই।
প্রথম বিয়ানে চোদ্দ পনেরো লিটার,
জি, ওই প্রথমটাও তাই, এটাও তাই। প্রথমটা দুই বেলা আপনার চোদ্দ পনেরো, এটাও দুই বেলা চোদ্দ পনেরো আশা করা যায় থাকবে।
আপনি অভিজ্ঞতা থেকে বলতেছেন, দেখো যেহেতু প্রথম বিয়ানের গাভী সবগুলা।
জি ভাই, তারপরেও জি তারপরেও দর্শক ভাইরা সরজমিনে আইসে নিজের মতো যাচাই বাছাই করে দেখে শুনে নিবে।
দাম রাখছেন কিরকম এটার?
এটারও দাম রাখছি ভাই আমি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বারজোড়াও গ্যারান্টি। কারোর বাচ্চা ডেলিভারি সমস্যা হলে আমার খামারে রাইখে বাচ্চাটা ডেলিভারি করে নিতে পারবে।
রকিব ভাই প্রথম যেটা বললেন সেটাও এক লক্ষ পঁয়তাল্লিশ, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই, জি
জোড়ায় জন্য কোনো ভাই লাই ডিসকাউন্ট কিরকম হবে?
ভাই, আমি তো ফিক্সড রেট বলে দিছি, কোনো ডিসকাউন্ট তো হবে না ভাই।
আমার মুখের দিকে তাকিয়ে একটা ডিসকাউন্ট দেওয়া যায় না?
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি এক নাম্বার আর দুই নাম্বার দুইটা করে একসাথে নেয়, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ নব্বই হাজার টাকা।
জি
কোনো দর্শক ভাই যদি আপনার হ্যাঁ জোড়া ধরে এই গাভী জোড়া নেয়, দুইটা গরুর উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার একটা ডিসকাউন্ট হলো ভাই। আমি একটা কথা বলি, যদি আপনি যদি অনুমতি দেন
ভাই আমি যেভাবে বলছি মনে করেন যে ওই ওই রকম ভাবে।
জোড়ার ওপর ভাই, আমি তো সিঙ্গেলের দাম বলতেছি না, একটা গাভীর তো দাম বলতেছি না, জোড়াই বলতেছি।
জি ভাই,
জোড়ায় সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিয়ে দেন।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দিলি তো ভাই লাভ লাভ হবিলাই ভাই।
লাভ তো সারা বছর লাভ তো সারা বছরই করেন, এই দুইটা গরু নিয়ে লাভ না করলেন দর্শক ভাই যারা জিতুক।
জি ভাই, আচ্ছা আপনি বলছেন, আপনি ঘরে কথা তো কোনো সময় ফালাই নে ভাই, জান দিয়ে দিলাম।
জি জি আলহামদুলিল্লাহ, দুইটা গাভী একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
টেকনাফ থেকে তেঁতুলিয়া যারা নিতে চায় গাড়ি ভাড়া একদম ফ্রি।
একদম ফ্রি।
দামে কি এক লক্ষ নব্বই থাকবে?
দুই লক্ষ নব্বই হাজার টাকা দুইটা গাভীর দাম, এক লক্ষ পঁয়তাল্লিশ করে।
সরি দুই লক্ষ নব্বই। জি, এবং সারা বাংলাদেশ কস্টিং খরচ একদম ফ্রি। ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী তিন নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই।
হ্যাঁ ফ্রি। জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই তিন নম্বর সেলে আর একটা গাভী নিয়ে এসেছেন, ভরা মাঝারি সাইজের একটা গাভী, সাদা কালো, কি জাতের এটা?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই জাতমানের একটা গাভী।
জি ভাই।
দাঁত বয়স কিরকম ভাই এটার?
এই গরুটার বয়স ভাই আপনার সবে মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই,
বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে,
রেডি হয়েছে, বকনার থেকে প্রেগনেন্ট হয়ে রেডি হয়েছে।
গাভীর দিকে গাভীর দিকে যাচ্ছে।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, দুই দাঁত কেবল বয়স।
বকনা গাভিন বলে।
জি জি জি, অনেক সুন্দর, সকল ধরনের খাবার দাবার তো খায়।
একবারে খেয়ার ঘাস দানাদার যা দিবেন দুইসরে মুসরে খাওয়ায় ভাই, খাওয়া দাওয়ার রুচি খুবই ভালো ভাই।
টাইম আছে কিরকম এটার বাচ্চা দেওয়ার?
এটা এখনো বাচ্চা দিতে ভাই পনেরো থেকে ষোলো দিন টাইম আছে ভাই।
পনেরো থেকে ষোলো দিন।
জি ভাই,
এসব গাভীগুলো কি সকল ধরনের টিকা ভ্যাকসিন করা আছে?
এগুলো সব কিছু করা আছে ভাই।
এবং প্রত্যেকটা গাভী বার জরাও গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট খাবার দাবারে ভালো, প্লাস প্রেগনেন্ট গরু যেগুলো আছে প্রত্যেকটা গরুর বাট জরায়ু গ্যারান্টি।
জি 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 জি
দর্শক ভাইরা যদি ডেলিভারির সমস্যা হয় আমার খামারে রাখে ফ্রি ডেলিভারি করাই নিতে পারবে।
জি ফ্রি ডেলিভারির সুযোগ আছে এখানে। দর্শক যারা নিতে চান, যারা ডেলিভারি করতে পারেন না তারা রকিব ভাই থেকে ডেলিভারি করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
ওলান পালান তো অনেক সুন্দর মাশাআল্লাহ, রসকস কেবল আসা শুরু করছে, আরও তো জায়গা আসবে।
এগুলো রেডি হইলে ভাই সর্বনিম্ন প্রথম বিয়ানে পনেরো ষোলো দুধ থাকবে ভাই।
জি, পনেরো ষোলো লিটার প্রথম বিয়ানি থাকবে।
জি, তারপরেও জাত মান কোয়ালিটিতে ভালো, বাটতলায় ভালো, উলানো মোটামুটি ভালোই আসছে।
খুবই জাতমানের একটা গাভী।
যে নিবে নিজের মতো আইডিয়া করে দেখে শুনে আইসে যাচাই বাছাই করে নিবে।
এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। দর্শক যারা আসবেন একদম এসে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাই, এটা ভাই দাম চাবের করলি তো ভাই এক লাখ পঁচাত্তর চাবো না ভাই, দাম টাম চাওয়াটাও নাই ভাই, আমার তো ফিক্সড রেট একদম।
ভাই দাম রাখছেন কিরকম এটার? জি জি,
কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাই, দর দাগের কোনো সুযোগ নাই, ফিক্সড রেট একদম, একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার।
তারপর কি দরদামের সুযোগ সুবিধা আছে না? একদম একদম
দুই দাঁতের একটা গাভী, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
একদম এক লক্ষ পঞ্চান্ন। জি, দুই দাঁতের একটা গাভী। টাইম আছে কতদিন বললেন?
পনেরো থেকে ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
এ বিয়ানে আশা করতেছি দুই বেলা মনে করেন যে আপনার পনেরো থেকে ষোলো লিটার দুধ থাকবে।
প্রথম বিয়ানের একটা গাভী পনেরো থেকে ষোলো লিটার আশা করতেছেন, আপনার অভিজ্ঞতা থেকে বলতেছেন।
জি ভাই, নিজের মতো আইডিয়া করে দেখে শুনে নিতে পারবে।
যারা নিতে চায় এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন একদম তার আইডিয়া অনুযায়ী নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী যে আছে ওইটা দেখায় দর্শক ভাইদেরকে।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই পরবর্তী চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে এসেছেন, একদম ডবল বডির গাভী।
জি ভাই, এটা ভাই অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
কি জাতের এটা? জি
ওর মাথা, ওর গলা, ওর পেটের নিচে তাকান, আবার মাজাটা দেখেন কত সুন্দর উঁচা ভারী।
জি জি, মানে সামনে থেকে পিছনে এসে ভারী হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
জাত মানের গাভী যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
সবগুলোই আছে। শিংগুলো খাড়া খাড়া, গলাটা চিকন, নাভি কম্বল চোট কোনো কিছু নাই, মাজাটা ভারী, ডাবল বডির গরু, বাটতলায় ভালো, মানে এক কথায় এর উপরে জাতমান কোয়ালিটির গরু হয় না ভাই।
জি, মানে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
জি ভাই।
দাঁত বয়স কিরকম এটার?
এই গাভীটার বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই, জি ভাই।
দুই দাঁতে এত বড় গাভী, আরো তো বিগ সাইজ হবে।
এগুলো ভাই একবারে পালিয়ে খাওয়ার মতো গরু। আজকে যে চারটে গরু দেখাইছি এগুলো দুই চার দশটা বিয়েন খাবি, দশটা আটটা দশটা খাওয়ার মতোই গরু।
জি জি, অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা গাভী চয়েসফুল গাভী।
অল্প বয়সের গাভী এগুলো নিয়ে যা লালন পালন করে দুই চার পাঁচ বিয়েন সাত বিয়েন দশ বিয়েন করে খাইবে পারবি, লালন পালন করবে পারবি। আর প্রথম বিয়ানের গাভীগুলো হয় কি ভাই, দ্বিতীয় বিয়ানে যা বড় হবে প্লাস দুধ বাড়বে, তৃতীয় বিয়ানে যা বড় হবে প্লাস দুধ বাড়বে।
জি, আচ্ছা, বাচ্চাটার টাইম আছে কতদিন?
এটা এখনো বাচ্চা দিতে বিশ থেকে পঁচিশ দিন সময় আছে ভাই।
বিশ থেকে পঁচিশ দিন। মাশাআল্লাহ।
এই উলানে সবে মাত্র একটু ঝুল আসছে ভাই, এগুলো মানে রেডিওলি তলালে লড়বে পারবি লাই।
ওলান ওলান লেনে উঠতে পারবে না, এত বড় ওলান পালান হবে।
জি ভাই, একবারে গরুগুলো প্রত্যেকটা গরু শান্তশিষ্ট, খাবার দাবারে ভালো। এই যে দেখেন একবারে রসুনের চোষা, একটু চামড়াটা বিলে তাকান, একবারে রসুনের চোষা।
টান, জি টান দিচ্ছেন একদম বলে বলে যাচ্ছে, খুবই পাতলা ওলান পালানের চামড়াগুলা।
জি ভাই, একেবারে ভাই টিস্যু পেপারের মতো ভাই।
মাশাআল্লাহ।
এগুলো রেডিওলি এই বিয়ানে আমার একটা ধারণা প্রথম বিয়ানেই আঠারো থেকে বিশ লিটার দুধ মারবে ভাই।
প্রথম বিয়ান দেবে তো? হুম, আঠারো থেকে বিশ লিটার দুধ মারবে প্রথম বিয়ানে।
এটা প্রথম বিয়ানে আঠারো থেকে।
বডি টেক্সচারে এবং জাত মানে বলতেছেন আপনি।
জি ভাই, এটা কোনো দর্শক ভাই যদি নেয় দামাদামির কোনো সুযোগ নাই, একটাই দাম দুই লাখ দশ হাজার।
দাম রাখছেন কিরকম ভাই এটার? জি, দুই লক্ষ দশ হাজার।
দুই লাখ দশ হাজারে মনে হয় এসব গরু এখনো যে বিশ পঁচিশ দিন টাইম আছে রেডিওলি, এখনই মনে করেন যে বিশ দিন পেলে গরুর আরো বিশ তিরিশ হাজার টাকা গেবি।
আরো বিশ তিরিশ হাজার টাকা আগে।
এ গরু এখন যে দামে পাচ্ছে দুই সপ্তাহ পর আসলি কল ভাই এ দামে দিবে পারবে ভাই।
জি সঠিক। দুই সপ্তাহ পর যদি দর্শক ভাইরা চায় এর থেকে দাম বেশি দিতে হবে, তখন তো গরু গেট আপ মেট আপ চেঞ্জ হয়ে যাবে একদম।
জি ভাই, অবশ্যই দিতে হবে, অন্যরকম যাবি ভাই।
জি, অনেক সুন্দর একটা গাভী। এই ছিল সপ্তাহে কালেকশন।
জি ভাই, এছাড়াও আপনি দেখতেছেন তো বাচ্চা ছাড়া চেক গাব, রেডি গাব, সব ধরনের গরুই আছে, কিন্তু আজকে আপনি দেখাইলাম শুধুমাত্র চারটে প্রেগনেন্ট গরু।
ঠিক আছে ভাই, এটা সাইড। জি জি জি, ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। রকিব ভাই চারটা গাভী দেখালেন, চারটে অনেক সুন্দর সুন্দর গাভী ছিল, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি ভাই,
পরিশেষে দর্শক তো কিছু বলতেন।
দর্শক ভাইদেরকে বলবো যারা যাই কেনেন সরজমিনে আইসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনেন ভাই।
আর দর্শক ভাই দেখে কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই?
আমার কামার থেকে কোনো দর্শক ভাই যদি গাভীগুলো সংগ্রহ করে, ঠিক আছে ভাই, মনে করেন যে আপনার আইসে থাকবে খাবে, কোনো অসুবিধা নাই, থাকা খাওয়ার জন্য ব্যবস্থা আছে, আইসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
আর আজকে যেহেতু প্রেগনেন্ট গরু দেখাইলাম, কোন দর্শক ভাই যদি নেয় গরুগুলোর বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, বাটকানা বল বাড়াই নিয়ে গ্যারান্টি।
জি সারা বাংলাদেশ গ্যারান্টি। জি
তারপরেও কোনো দর্শক ভাইয়ের যদি মনে করেন যে আপনার বাচ্চা ডেলিভারিটা অসুবিধা হয়, আমার খামারে রাইখে বাচ্চাটা ডেলিভারি করে নিতে পারবে, কোনো চার্জ মার্চ, কোনো খাওয়া খরচ মা খরচ কোনো কিচ্ছু দেওয়া লাগবে না।
আর প্রথম দুইটা গাভীটা যদি একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া তো ফ্রি দিলেন।
আর প্রথম জোড়া গাভী যদি কোনো দর্শক ভাই একসাথে একসাথে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
যে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে যাক গাড়ি ভাড়া একদম ফ্রি।
জি ভাই,
এই ছিল এই সপ্তাহে কালেকশন। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার phone number zero one three আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতেই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক ভাইরা যে কোনো টাইম ফোন দিয়ে দিতে পারবে। তো
ফোন দিয়ে যোগাযোগ করে গাভীগুলো সংগ্রহ করতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।